স্মরণকালের সবচেয়ে বড় জাতীয় সমাবেশ আয়োজন করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। পুরানা পল্টন, বায়তুল মোকাররম, পল্টন ময়দান সহ রাজধানীর বিভিন্ন জায়গায় এর আগে অসংখ্য রাজনৈতিক কর্মসূচি করেছে দলটি, কিন্তু আজকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলটির যে জাতীয় সমাবেশ করতে যাচ্ছে সেটি জামায়াতের জন্য একটু ভিন্ন এবং বিশেষ কিছু বলে দলটির নেতারা জানিয়েছেন। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, দলের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা তারা জানিয়েছেন যে উনি আজকে সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামের ইতিহাসে প্রথম রাজনৈতিক সমাবেশ অনুষ্ঠিত হবে। এর আগে জামায়াতে এর আগে জামায়াতের কখনো সোহরাওয়ার্দী উদ্যানে দলীয়ভাবে সময় দলীয়ভাবে সমাবেশ করেনি। বিভিন্ন সড়কের রাজপথ, যেই রাজপথ দিয়ে তারা আসছেন সেখান সেখান থেকেই তারা আপনারা দেখতে পাচ্ছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার যেই ধ্বনি রয়েছে, তাকবীর ধ্বনিতে রাজধানীর সড়কগুলো তারা মুখরিত করছেন। ষাটটি দাবিতে আজকে জামায়াতে ইসলামীর যেই জাতীয় সমাবেশ সেটি তারা আয়োজন সেটি তারা করবেন এবং এই জাতীয় সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়াও জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সকাল থেকেই শুরু হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় যেই জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশের কার্যক্রম শুরু হয়েছে। অর্থাৎ সাইমুম শিল্পী গোষ্ঠী, যেই শিল্পী গোষ্ঠী রয়েছে তারা হামদ নাচ পরিবেশন করছেন। এছাড়া দুপুর দুইটা থেকে এই জাতীয় সমাবেশের মূল পর্ব, বক্তব্যের যে মূল পর্ব রয়েছে সেটি শুরু হবে। দর্শক, আরেকটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, সাত দফা দাবি জামায়াতের দায়িত্বশীল নেতারা তারা জানিয়েছেন যে স্বাধীনতার পর উনিশশো উনআশি সালে রাজনৈতিক কার্যক্রম শুরু করার পর গত পঁয়তাল্লিশ বছরে সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামী কখনো সমাবেশ করেনি। তবে বিএনপির সঙ্গে জোট থাকতে তারা জোটবদ্ধভাবে সমাবেশে অংশ নিয়েছেন। ফলে দলীয়ভাবে আয়োজিত এই সমাবেশকে বিশেষ কিছু এবং জাতীয় নির্বাচনের প্রাক্কালে জনসমর্থন প্রকাশের ক্ষেত্র হিসেবে দেখছে। এই সমাবেশ বাস্তবায়নে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার পরোয়ারকে আহ্বায়ক করে কমিটি করা হয়েছে। নেতৃ কেন্দ্রীয় নেতাদের নেতৃত্বে একাধিক উপকমিটিও করা হয়েছে। দর্শক, এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েও কিন্তু সংবাদ সম্মেলন করেছে জামায়াতে ইসলামের দলটি। এবং আরেকটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই যারা প্রত্যন্ত অঞ্চল থেকে আজকের এই সমাবেশ যে নেতাকর্মীরা যারা যোগ দিচ্ছেন, সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় তিনশোর বেশি মাইকের ব্যবস্থা করা হয়েছে যেন দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ তারা এই সমাবেশের বক্তব্য শুনতে পারেন। এছাড়া খাবার পানি থেকে শুরু করে ওয়াশরুম এবং মেডিকেল ক্যাম্প, ডাক্তার রয়েছেন, এমবিবিএস ডাক্তার এবং অ্যাম্বুলেন্সেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। অর্থাৎ সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ।